আছে।
দেশের উপরে দাদাগিরি ফলাতে চান, তাদেরকে সতর্ক করে দিচ্ছি।
আমাদেরকে নিরাপত্তার সবক দিতে আসো।
নিজেদের অস্তিত্বে টাচ পড়বে।
এই নতুন বাংলাদেশে আর চলবে না। আজকে আবার আমাদেরকে নিরাপত্তার সবক দিতে আসো। এই নতুন বাংলাদেশে আর চলবে না।
দেশের উপরে দাদাগিরি ফলাতে চান, তাদেরকে সতর্ক করে দিচ্ছি। বাংলাদেশের জনগণ আপনাদের দাদাগিরি মেনে নেবে না। বাংলাদেশের জনগণের উপরে দাদাগিরি ফলাতে আসবেন না, নিজেদের অস্তিত্বে টাচ পড়বে।
খুনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে ভারতের অগ্রসরের পতন হয়ে গেছে। ভারতের কোন দাদাগিরি এই নতুন বাংলাদেশে আর চলবে না। যারা বিভিন্ন ভাবে ভারতের পায়ে দাঁড়া করতে চান, ভারতের দালালি করতে চান, তাদেরকে আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, আপনারাও ভারতের প্রয়োজনের মতো পালিয়ে যান।
এবং ভারতের বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে বাদ দিয়ে এরকম একটি সম্পর্ক নিয়ে করতে হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকে রাখতে হলে এরকম কথাবার্তা, অর্থাৎ বাংলাদেশ বিদ্বেষী যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে, বাংলাদেশের শান্তিরক্ষা মিশনের উপর যেভাবে পাঠানোর কথা বলা হচ্ছে, এটা কখনোই কোনো বন্ধু রাষ্ট্রের আচরণ হতে পারে না।
আপনাদের জায়গা বাংলাদেশে হবে না। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি বলছেন যে বাংলাদেশে নাকি শান্তি রক্ষা মিশন বাহিনী দরকার। মমতা ব্যানার্জিকে আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশের শান্তি রক্ষা মিশনে কোনো বাহিনীর দরকার নাই।
এজন্য তারা বলেছেন বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে এবং ভবিষ্যতে যারা বাংলাদেশের যতগুলো দূতাবাস আছে সেই দূতাবাসগুলোর সাথে যেন অবশ্যই নিরাপত্তা দেওয়া হয় সেই বিষয়ে কিন্তু কথা বলা হয়।
বাংলাদেশের সেনাবাহিনী সারা পৃথিবীতে শান্তি রক্ষা করে চলে, বরঞ্চ ভারতের শান্তি রক্ষার দরকার আছে। ভারতের মুসলমানরা নিরাপদ নয়, ভারতের খ্রিস্টানরা নিরাপদ নয়।
ভাই সরি, আমি লাইভ দিতে পারছি না, একটা কথাও বুঝতেছি না। আপনার সরাসরি লাইভ।
আমরা দেখেছি মণিপুরে ভারতের সন্ত্রাসী সেনাবাহিনী কিভাবে খ্রিস্টানদের উপর পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়েছে, ওদের নির্যাতন চালিয়েছে।
এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং তারা কিন্তু বলছেন।
তারা আজকে আবার আমাদেরকে নিরাপত্তার সবক দিতে আসে। ভারত আমেরিকা রিপোর্ট করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সংখ্যালঘুরা সব থেকে বেশি নিরাপত্তা বোধ করে। অতএব কোন বুড়ি ওই ইন্ডিয়ার মিথ্যা বানোয়াট মিডিয়ার কোন অপপ্রচার দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আমরা 24-এর গণঅভ্যুত্থানের বিপ্লবীরা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ এবং বদ্ধপরিকর। আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। দিল্লির চোখ রাখানি আর বাংলাদেশে চলবে না। আগামীর বাংলাদেশ তরুণরা চোখে চোখ রেখে কথা বলবে।
আমরা বিগত বছরগুলোতে দেখেছি বাংলাদেশের সরকার ব্যবস্থা ছিল, কিন্তু সেটা বাংলাদেশের জনগণের জন্য না। ভারতকে কিভাবে বাংলাদেশ থেকে সহযোগিতা দেওয়া যায়, কিভাবে ভারতের এজেন্ট হিসেবে কাজ করা যায় সেই জন্য ছিল। আমরা এই 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিবাদী সেই ভারতের দালালদেরকে বিতাড়িত করেছি। এই সমাবেশ থেকে বলতে চাই, ফ্যাসিবাদীরা, ভারতের দালালেরা বাংলাদেশে ঠাঁই হয় নাই। এখনো যারা দেশের বাইরে থেকে দেশের উপরে দাদাগিরি ফলাতে চান, তাদেরকে সতর্ক করে দিচ্ছি, বাংলাদেশের জনগণ আপনাদের দাদাগিরি মেনে নেবে না। বাংলাদেশের জনগণের উপরে দাদাগিরি ফলাতে আসবেন না, নিজেদের অস্তিত্বে টান পড়বে। বাংলাদেশের সীমান্ত নিয়ে এত বছর যাবত আমরা দেখে এসেছি যে ছিনিমিনি খেলা এদেশের সরকার করে এসেছিল, ফ্যাসিবাদী সরকার করে এসেছে, সেই ছিনিমিনি খেলা এখন বাংলাদেশে হবে না।
এটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, একটা পড়ে যাচ্ছে।
বাংলাদেশের উপহাই কমিশনে যেই হামলা হয়েছে, সেই হামলার পরবর্তী সময়ে এই 6 ঘন্টা অতিবাহিত হওয়ার পরও আমরা কোনো প্রতিবাদ ভারত বা দিল্লির পক্ষ থেকে দেখি নাই। তারা কি এই ধরনের হামলার মদদ দিচ্ছে নাকি সম্মতি দিচ্ছে? তারা কেন এটার প্রতিবাদ জানাচ্ছে না এবং তাদের দিক থেকে একটা বক্তব্য দিচ্ছে না? তারা যদি এই ধরনের হামলার মদদ দেয়, তাহলে বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, এই হামলার প্রতিবাদ বাংলাদেশের জনগণ চোখে চোখ রেখে দিবে। দাদাগিরি মেনে নেওয়া হবে না।